গোপালগঞ্জের কাশিয়ানী থেকে সাতটি ককটেল, দেশীয় অস্ত্রসহ দুই ডাকাত সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। ওই দলে সাতজন ডাকাত সদস্য থাকলেও বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়।
টোটাল ছিল সাতজন, সাতজনের ভিতরে পাঁচজন দ্বন্দ্বে চলে গেছে আর দুইজনকে আমাদের পুলিশ হাতে হাতে ধরছে।
গ্রেফতার হওয়া ডাকাত সদস্যরা হল ঢাকার কদমতলী বস্তির নুর ইসলামের ছেলে মোহাম্মদ হাসান এবং ভোলার বোরহানউদ্দিন উপজেলার ইউসুফ আলীর ছেলে গাড়ির হেলপার মোহাম্মদ শিমুল।
বাড়ি ভোলা, তার বিরুদ্ধে ইতিপূর্বে ডাকাতি মামলা আছে, মাদকের মামলা আছে। আর একটা বাড়ি হলো কদমতলী ঢাকা। আমাদের পরবর্তী হ্যাঁ পরবর্তী আইনগত ব্যবস্থা করতে হবে।
সোমবার সকাল সাড়ে নয়টার দিকে কাশিয়ানীর পোনা বাসস্ট্যান্ড বালুর মাঠ এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। কাশিয়ানী হাইওয়ে থানার ভাটিয়াপাড়া ক্যাম্পের পরিদর্শক আবুল কাশেম মজুমদার জানান, একটি পিকআপ দ্রুত বেগে ঢাকার দিকে যাওয়ার সময় হাইওয়ে পুলিশের সদস্যরা সিগন্যাল দেয়। প্রায় দশ কিলোমিটার দূরে গিয়ে তাদের আটক করতে সক্ষম হয় পুলিশ। এ সময় পাঁচজন ডাকাত সদস্য পালিয়ে গেলেও দুইজনকে পুলিশ ধরে ফেলে। গ্রেফতার ডাকাত সদস্যদের কাছ থেকে ষাটটি ককটেল এবং বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে।
আর ককটেল পাওয়া গেছে সাতটা ককটেল, দেশীয় অস্ত্র,
দেশীয় অস্ত্র, মোবাইল পাঁচটি।
মোবাইল পাঁচটা।
জব্দ করা হয়েছে ডাকাতদের ব্যবহৃত পিকআপটিও। গ্রেফতার ডাকাত সদস্যদেরকে কাশিয়ানী থানা পুলিশে সোপর্দ করা হয়েছে।
সকাল সাড়ে নটার সময় জিজ্ঞাসা করছে ঘটনার বিষয়ে, জিজ্ঞেস করে তখন দেখেন যে ওদের গাড়ি তল্লাশি করে ককটেল, সাক্ষী দেবেন স্থানীয় লোকজন ছিল, সাতটা ককটেল পাওয়া গেছে। আর কাটার মানে যে মানে ডাকাতি করার যে যে সমস্ত যন্ত্রপাতি সরঞ্জাম।